বসুন্ধরা সিটি রেজবি জুয়েলার্সে আসছিলাম, স্বর্ণ দেখাইলাম। এখানকার স্বর্ণর ভরি রেট খুব আকর্ষণীয়, যে ডিসপ্লেতে দেখা যাচ্ছে, একটু যদি দেখাই। এটা হচ্ছে পাশের দোকানের। ওয়াও, জস। স্বর্ণর দোকানে আসছিলাম বসুন্ধরা সিটিতে। বর্তমানে যে রেটটা চলতেছে বাইশ ক্যারেট এক এগারো হাজার আটশো ছাপ্পান্ন, এটাকে এগারো দশমিক ছেষট্টি, এটা দিয়ে গুণ দিতে হবে, তাহলে এক ভরির দাম পাওয়া যাবে। একুশ ক্যারেট আছে, বাইশ ক্যারেট আছে, এটা হলো দাম।